আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে এনসিটিবি কর্তৃক চোদ্দো এগারো দু হাজার চব্বিশ তারিখের নির্দেশনা অনুযায়ী তৃতীয় প্রান্তিক বা বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশের চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্নের ধরন ও মানবন্টন নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। অর্থাৎ কোন দাগে কি পড়বে, কত মার্ক থাকবে ইত্যাদি। তো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি। তো রিড the text, প্রথমে কিন্তু একটা টেক্সট দেওয়া থাকবে অথবা একটা ডায়লগ, তবে টেক্সট বেশি পড়ে। Read the text or dialogue, টেক্সটটা বা ডায়লগটা পড়ো অ্যান্ড এবং অ্যান্সার কোশ্চেন্স, মানে প্রশ্নগুলোর উত্তর দাও। One two three and four, মানে এক দাগ, দুই দাগ, তিন দাগ এবং চার দাগের উত্তর দিতে হবে কিন্তু একটা টেক্সট বা ডায়লগ পড়ে, তবে টেক্সট বেশি পড়ে, ডায়লগ বেশি পড়ে না। This text, এই টেক্সটটা will be given, দেওয়া হবে, from English for today's class four book, অর্থাৎ ইংলিশ ফর টুডে যে বইটা আছে সেটা আছে চতুর্থ শ্রেণীর বই থেকে কিন্তু দেয়া হবে। তো এই টেক্সটটা কোথা থেকে দেওয়া হবে? চতুর্থ শ্রেণীর বই থেকে। তারপর এবার কি পড়বে? এক দাগে, এক দাগে পড়বে মাল্টিপল চয়েস কোশ্চেন্স, মানে বহু নির্বাচনী প্রশ্ন, অথবা এখানে ফিল ইন the blanks, অথবা শূন্যস্থান পূরণ করো। এই দুইটা আইটেমের থেকে একটা কিন্তু দিতে পারে, আবার দুইটাই দিতে পারে, যে কোনো একটা তোমাদেরকে লিখতে হবে। তারপর দেখো দুই দাগে আছে রাইট টি, টি লেখো ফর ট্রু, সত্যের জন্য, অর্থাৎ সত্য হলে টি লেখো, অ্যান্ড এফ, এবং এফ লেখো ফর ফলস স্টেটমেন্টস, মিথ্যা বিবৃতির জন্য এফ লেখো। তো যদি সেটা মিথ্যা বাক্য হয় তাহলে এফ লিখতে হবে। তারপর এখানে আছে তিন দাগ, অ্যান্সার শর্ট কোশ্চেন্স, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। Five short constructed response question, মানে পাঁচটা সংক্ষিপ্ত সংক্ষেপে উত্তর দেওয়া যায় এরকম কোশ্চেন will be given, দেওয়া হবে, অ্যান্ড স্টুডেন্টস এবং ছাত্রছাত্রীদেরকে will have to answer, উত্তর দিতে হবে অল অফ দেম, তাদের সবগুলি, অর্থাৎ সেগুলি সবগুলি উত্তর দিতে হবে, সেগুলো সব উত্তর দিতে হবে। এখানে নাম্বার থাকবে কিন্তু পনেরো। তারপর চার দাগে আছে রাইট এ শর্ট কম্পোজিশন, একটা সংক্ষিপ্ত রচনা লেখো, অর্থাৎ প্যারাগ্রাফ যেটাকে বলা হয়, তোমরা যেটা বলো প্যারাগ্রাফ সেটাই। উইথ অর উইদাউট ক্লুজ, মানে কি ক্লু সহ থাকতে পারে, আবার মানে কি ক্লু ছাড়াই থাকতে পারে, মানে কোনো সংকেত থাকতেও পারে নাও থাকতে পারে। যেমন হয়তো ওখানে your family পড়লো, তো your family ওখানে হয়তো বললো যে অকুপেশন, পেশা, নেমস, তারপর হচ্ছে কি প্যারেন্টস, মানে বাবা মা সম্পর্কে, এরকম পেশা, কার কি পেশা সেগুলো পড়লো, এরকম ক্লু থাকতে পারে, আবার নাও থাকতে পারে। এখানে দেখো ক্যাপিটাল লেটার্স, মানে কি বড় হাতের যে অক্ষর, পাঞ্চুয়েশন, বিরামচিহ্ন, কারেক্ট স্পেলিং, সঠিক বানান, অ্যান্ড সেন্টেন্স স্ট্রাকচার, এবং সেন্টেন্সের যে স্ট্রাকচার, গঠন যে প্রণালী, will be marked, এগুলো কিন্তু চিহ্নিত করা হবে, অর্থাৎ মার্ক দেওয়া হবে। Free writing or by answering a set of questions related to text, মানে টেক্সট রিলেটেড তোমাদের কিন্তু এখানে যে কিছু কোশ্চেন দিয়ে একটা প্যারাগ্রাফ দিতে পারে। তো টেক্সট রিলেটেড যে প্যারাগ্রাফগুলো আছে সেগুলো অবশ্যই ভালোভাবে পড়তে হবে। তোমাদের এই যে বার্ষিক পরীক্ষার ভিতরে কোন কোন টেক্সট আছে ওই টেক্সটের উপরে ডিপেন্ড করে কিন্তু প্যারাগ্রাফ আসার সম্ভাবনা একেবারে নাইনটি এইট পার্সেন্ট। তারপর দেখো স্টুডেন্টস ছাত্র ছাত্রীরা will write লিখবে অ্যাটলিস্ট ফাইভ সেন্টেন্সেস, কমপক্ষে পাঁচটা বাক্য। তোমরা কিন্তু এখানে অনেক ভুল করে ফেলো, কমপক্ষে পাঁচটা বাক্য। কেউ যদি সাতটা আটটা নয়টা দশটা লিখে ফেলে তাহলে কিন্তু সে ভালো করবে। মানে কম করে, মানে কমের উপরে ভিত্তি করে, মানে এখানে পাঁচটা লিখতে হবে, পাঁচটার নিচে লিখলে হবে না। আর তার উপরে তোমরা কিন্তু অনেক বাক্য লিখতেও পারো, দশটা এগারোটা লিখতেও পারো। Related to the given topic, এই যে এই টপিকের উপরে যে টপিকটা দেয়া হবে ওই দেয়া টপিকের উপরে রিলেটেড মানে কি সম্পৃক্ত, মানে পাঁচটা বাক্য লিখতে হবে। তারপর পাঁচ দেখা যাচ্ছে ম্যাচ the words, শব্দগুলো মিল করো উইথ their meaning, সেগুলোর অর্থের সাথে, অর্থাৎ তাদের অর্থের সাথে মিল করো। ওই যে কলাম এ বা কলাম বি থাকতে পারে বা এরকম মিল করতে হবে। এক্সট্রা ওয়ান অর টু মানে কি একটা অথবা দুইটা অতিরিক্ত will be given দেয়া হবে ইন কলাম বি, কলাম বিতে কিন্তু দুইটা অতিরিক্ত দেয়া হবে। আর এ পাশে হয়তো পাঁচটা থাকলো, এ পাশে সাতটা থাকলো। তো এই হেজিটেশন ফিল করে অনেকেই যে সাতটার ভিতরে কোনটা হবে। তো যাক, এখান থেকে তোমরা এই মিলকরণের উপরে কিন্তু দশ নম্বর। তোমাদের একটি কথা বলে রাখি, যেটা হচ্ছে তোমরা প্রশ্নটা পড়া শিখবা। এই যে এইভাবে কিন্তু প্রশ্ন এইগুলো থাকবে, match the words with their meaning এইরকম থাকবে। তো এই প্রশ্নটা পড়া শিখবা। তো আমি এই পাঠে পাঠে পড়ে দিচ্ছি। আর তোমাদের ইংরেজি যে টেক্সটগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের আমাদের যে প্লে লিস্ট আছে চ্যানেলের প্লে লিস্ট থেকে তোমরা ওগুলো দেখে নিবা, তার কারণ ওখানে কিন্তু পাঠে পাঠে এরকম অর্থ করে আমি পড়াই দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারপর সবাই দেখা যাচ্ছে রি রিরাইট মানে কি পুনরায় লেখো, রাইট মানে লেখো আর রিরাইট পুনরায় লেখো। The sentences মানে কি বাক্যগুলো পুনরায় লেখো ইউজিং ক্যাপিটাল লেটার্স, বড় হাতের যে অক্ষরগুলো সেগুলো ব্যবহার করে, ইউজিং মানে কি ব্যবহার করে, অ্যান্ড পাঞ্চুয়েশন মার্ক এবং বিরাম চিহ্ন ব্যবহার করে। তাহলে ক্যাপিটাল লেটার এবং এই যে বিরাম চিহ্ন ব্যবহার করে সেন্টেন্সগুলো বা বাক্যগুলো রিরাইট পুনরায় লেখো। তার মানে কিন্তু কোশ্চেনে কিন্তু ওইগুলো ক্যাপিটাল লেটার বা পাঞ্চুয়েশন মার্ক থাকবে না, ওইগুলো দিয়ে পুনরায় লিখতে হবে তোমাকে তোমার অ্যান্সার স্ক্রিপ্টে, অর্থাৎ যে উত্তরপত্রে কিন্তু লিখতে হবে। হোয়ার নেসেসারি যেখানে প্রয়োজন, তো যেখানে প্রয়োজন হবে সেখানে লিখতে হবে। তারপর সাত দাগে আছে দেখো ম্যাচ the information, তথ্যগুলোর মিল করো ইন কলাম এ, কলাম এর তথ্যগুলো মিল করো with the information in column B, column বির তথ্যের সাথে। Extra one or two information, অতিরিক্ত একটা বা দুইটা তথ্য will be given দেওয়া হবে ইন কলাম বি, কলাম বিতে দেওয়া হবে। তো এখানেও কিন্তু এটাও মিলকরণ, তবে এটাও কিন্তু আবার এই যে মিলকরণ। তারপর এখানে আট দাগে দেখো রাইট the question words, মানে এই কোশ্চেন ওয়ার্ডগুলো অর্থাৎ who, which, where, when, how, why এইগুলো কিন্তু থাকবে ফ্রম the box, এই যে বক্সের ভিতরে থাকবে এইগুলো। তাহলে এই বক্সের ভিতর থেকে কোশ্চেন ওয়ার্ডগুলো লেখো। টু কমপ্লিট সম্পূর্ণ করতে, The question sentences, এই যে প্রশ্ন বোধক যে কতগুলো বাক্য থাকবে ওই বাক্যগুলো সম্পূর্ণ করতে এই বক্সের ভিতর থেকে ডাব্লিউএইচ ওয়ার্ড নিতে হবে। তার মানে এখানে কিন্তু একটা ছক কেটে হু, হুইচ, হয়, হোয়ার, when, how এগুলো কিন্তু দেয়া থাকবে। ওখান থেকে ওই বক্সের এই শব্দগুলো নিয়ে এবার দেখা যাচ্ছে এ দাগ, বি দাগ, সি দাগ দিয়ে এখানে কিন্তু এ দাগের প্রথমে শূন্যস্থান থাকলো, বি দাগের প্রথমে শূন্যস্থান থাকলো, তারপর সি দাগের শূন্যস্থান থাকলো। তো কোথায় হোয়ার হবে, কোথায় হোয়েন হবে, তো এইগুলো কিন্তু ওই বক্সের থেকে ডাব্লিউএইচ ওয়ার্ড নিয়ে এইগুলো পূরণ করতে হবে। তার মানে তোমাদের ডাব্লিউএইচ কোশ্চেন কিন্তু এখানে তৈরি করতে বলা হচ্ছে না। তারপর দেখো নয় দাগে rewrite the correct form of verbs, মানে কি সঠিক ফর্ম লিখতে হবে ভার্বের। এই যে ভার্বের সঠিক ফর্ম, রিরাইট মানে কি পুনরায় লেখো, ইন ব্র্যাকেটস ওই যে ব্র্যাকেটের ভিতরে, মানে ব্র্যাকেটের মধ্যে ওইটা লিখতে হবে। তো ব্র্যাকেটের ভিতরে ভার্ব দেয়া থাকতে পারে, আবার কিন্তু বক্সের উপরে দেয়া থাকতে পারে। তবে এখানে ব্র্যাকেটের ভিতরে থাকবে, ব্র্যাকেটের ভিতর থেকে অবলিক দেয়া থাকতে পারে। আবার দেখা যাচ্ছে মনে করো একটা ভার্ব দেয়া থাকলো, সেটার থেকে ওইটার সঠিক ফর্মটা লিখতে হবে। আবার এরকম থাকতে পারে যে দুইটা থাকলো, হয়তো he is going থাকতেছে আবার are going থাকতেছে, কোনটা হবে? তো এই অবলিক দিয়ে দুইটা দেয়া থাকলো, এটাও হতে পারে। আবার হি গো আছে, আবার দেখা যাচ্ছে সেই গোটাকে ব্র্যাকেটে মেনশন করা আছে, তোমার ওটা সঠিক ফর্ম লিখতে হবে। তবে এটা কোথায় আছে দেখো, এই যে tense discussed in the text book content, তোমাদের যে টেক্সট বুকে যেটা আছে ওইখানে যে কন্টেন্টে তোমাদের এই আলোচনা করা আছে যে টেন্সটা, অর্থাৎ টেন্স আলোচনা করা আছে ওই টেক্সট বুকের কোন কন্টেন্টে, ওই যে পাঠ্যসূচিতে যেয়ে তোমরা ওইখান থেকে দেখে নেবা, ওইখান থেকে কিন্তু আসবে। আর এবার বলে রাখি তোমাদের বাইরের থেকে খুব বেশি প্রশ্ন আসবে না, যা আসবে সব বই থেকে আসবে। সৃজনশীল আকারে যে যে প্রশ্নগুলো খুব বেশি বাইরে থেকে অতিরিক্ত আসতো সেগুলো হয়তো বা আসবে না। তবে কিছু কিছু আইটেম একটু ঘুরে ফিরে থাকতে পারে। যেমন এখানে দেখো দশ দাগে আছে কি অ্যান্সার শর্ট কোশ্চেন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও, ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ করো বাই ইউজিং ইনফরমেশন। তো এখানে শর্ট কোশ্চেন মানে কি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও, এটা থাকতে পারে। আবার এই আইটেমটাও থাকতে পারে by using information related to date, মানে কি তারিখের সাথে সম্পৃক্ত যে তথ্য দিয়ে, মান্থস মাসের সাথে সম্পৃক্ত, টাইম সময়ের সাথে, এই যে কার্ডিনাল বা অরিজিনাল নাম্বার, এই যে নাম্বারের উপরে ডিপেন্ড করে। তো ইন টেবল, এই টেবিলের ভিতরে থাকতে পারে, আবার কলামের উপরে কলাম আকারেও থাকতে পারে। আবার ওয়ার্ডস, ওই যে এখানে হয়তো থাকলো যে কলাম দিয়ে এই যে দুই পাশে এ থাকলো, এখানে first day, second day, third day দিয়ে আবার ওখানে একটা মেনশন করে দিল Saturday is the first day, এরকম থাকলো। তাহলে কি এই যে ফার্স্ট ডে মানে স্যাটারডে, তাহলে ওইগুলো ক্যালকুলেট করে তোমার লিখতে হবে। আবার এখানে কি আছে কলামস ওয়ার্ডস ফর ফিগার্স। তো যাই হোক এখানে কিন্তু এইটা একটু বিতর্কিত, মানে কি এটা অনেকগুলো আইটেম, এখানে সংক্ষিপ্তভাবে এত তাড়াতাড়ি সবগুলো আইটেম তোমাদের সামনে তুলে ধরা যাবে না। এখানে অনেকগুলো আইটেম আছে, এগুলো তোমরা হয়তো বা গাইডের মানে পিছনে যে এগুলো থাকে সেখানে তোমরা পাবো, বিশেষ করে পঞ্চম শ্রেণীর যে গাইডে ওখানে আছে, তারপর ক্লাস ফোরের এখানেও আছে। পূর্বে এই প্রশ্নগুলো আসতো। তো যাক, তারপর এখানে দেখো রাইট এ লেটার, একটা চিঠি লেখো উইথ আর উইদাউট ক্লুজ, মানে কি ক্লু থাকতেও পারে আবার নাও থাকতে পারে একটা লেটার। তো এই ছিল আজকের তোমাদের যে চতুর্থ শ্রেণীর ইংরেজি যে প্রশ্নর যে প্যাটার্নটা, মানে কোন দাগে কি পড়বে কত নাম্বার সেটাই। তো দু হাজার চব্বিশ সালের কিন্তু এই আইটেমেই পরীক্ষা হবে। আর তোমাদের পরীক্ষা কিন্তু দুই তারিখ থেকে দুই থেকে এগারো তারিখের ভিতরে হয়ে যাবে আশা করতেছি, কারণ মনে হয় সম্ভবত বারো তারিখ থেকে ছুটে, তো এগারো তারিখের ভিতরেই তোমাদের পরীক্ষা হয়ে যাবে। আর এই যে লেটারের যে ফরম্যাটটা আগে পড়ে যে কি লিখতে হয় আর মাঝখানে কি লিখতে হয়, এগুলো আমাদের ভিডিও দেখে নিও, এবং অন্য অন্য যে ভিডিওগুলো তোমাদের ক্লাস রিলেটেড সেগুলো তোমরা দেখে নিও। তো যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আসসালামু আলাইকুম।